আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাত। বিরাদানে ইসলাম, নামাজে যদি গরু গাধার খেয়াল চলে আসে নামাজ হয়ে যাবে। গরু গাধার খেয়াল চলে আসলে কোনো অসুবিধা নাই। এ জাহান্নামী দলের গুরু, আহলে হাদিসদের গুরু, ওয়াহাবিদের গুরু ইসমাইল দেহলভী সিরাতে মুস্তাকিম কিতাবের 147 পেজের মধ্যে লিখেছে, নামাজে গরু গাধার খেয়াল যদি চলে আসে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। কিন্তু নামাজে যদি নাবির খেয়াল চলে আসে নামাজ হবে না। এইরকম কুফরি আকীদা নামধারী আহলে হাদিসদের গুরু নিজ গ্রন্থে সিরাতে মুস্তাকিম কিতাবের 167 পৃষ্ঠার মধ্যে লিখে রেখেছে। নবী আমার বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমাকে যেমন করে নামাজ পড়তে দেখছো। তোমরা নামাজ পড়ো আমাকে যেমন করে নামাজ পড়তে দেখছো। নামাজ কেমন করে পড়বেন, রুকু কেমন করে করবেন, সাজদা কেমন করে করবেন, কিয়াম কেমন করে করবেন, তাশাহুদ কেমন করে করবেন। যদি নবী বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেমন করে আমাকে নামাজ পড়তে দেখছো, তাহলে বলুন মুসলমান, যদি নবী কিয়াম করে আমাদেরকে কিয়াম করতে হবে, নবী যদি কিরাত করে আমাদেরকে কিরাত করতে হবে, নবী যদি রুকুতে যায় আমাদেরকে রুকুতে যেতে হবে। তাহলে নবীর স্মরণ আসবে না? আসবে না? আসবে। এইরকম কুফরি আকীদা এই ওয়াহাবি, জামাতি, তাবলীগি, দেওবন্দীদের গুরু লিখে রেখেছে, নবীর স্মরণ যদি চলে আসে নামাজ হবে না। কিন্তু মহানবী বলেছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমাকে যেমন করে নামাজ পড়তে দেখছো। তাহলে বোঝা গেল কিয়াম যখন করবেন নবীর স্মরণ আসবে, কেরাত যখন করবেন নবীর স্মরণ আসবে, রুকু যখন করবেন নবীর স্মরণ আসবে, সেজদা যখন করবেন নবীর স্মরণ আসবে, কায়দাতে যখন বসবেন নবীর স্মরণ আসবে, সালাম যখন ফিরাবেন নবীর স্মরণ আসবে। তাহলে বলুন মুসলমান, এইরকম কুফরি আকীদা লিখার কারণে এরা কাফির, মুরতাদ, এদের দলে যাওয়া মানে জাহান্নামে যাওয়া। এদের দল থেকে কোন রকমে যদি যেয়ে থাকেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের দলে ফিরে আসুন, নিজের ঈমানকে হেফাজত করুন। এইরকম জাহিল, আনপড়, গাওয়ার, জ্ঞানপাপী, পড়ালেখা না করে নবী সম্পর্কে বিরূপ মন্তব্য করতেছে, নবীর বিপক্ষে বলতেছে, এরা আবু জাহেলের লোক, এরা আবু লাহাবের লোক, আর আবু জাহাল আবু লাহাবের লোক, এরা জাহান্নামী, এরা কোনোদিন মুসলমান হতে পারে না, পারে না, পারে না।